ভাই হাফিজ ভাই, কি খবর ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাফিজ ভাইরে দেই না, হাফিজ ভাই এত ব্যস্ত, হ্যাঁ এত ব্যস্ত থাকলে হইব ভাই ব্রাদারের সময় দিবেন না মিয়া?
আজকে একটু ব্যস্ত ছিলাম ভাই। অবশ্যই অবশ্যই ভাই ব্রাদারের সময় দিতে তো হবে।
এত ব্যস্ত থাকলে ওই Apache Apachi R T R one fifty এটা কি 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 সমস্যা হয়েছে, কি কাজ করতেছেন? অনেক খোলা দেখা যাইতেছে গাড়িটা, গাড়িটার কি হয়েছে কম তো?
হ্যাঁ, এই যে পিস্টন দেখেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, পিস্টন রিং পিস্টন সিজ করছে, হ্যাঁ চেঞ্জ করবেন এগুলো?
হ্যাঁ, রিং হ্যাঁ চিজ করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করবেন।
হ্যাঁ, এটা সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করে দিবেন। এই দেখেন কি অবস্থা হয়েছে, দেখছেন?
সিজ হয়ে গেছে, সিজ হওয়ার কারণ কি?
এই জায়গা দেখছেন চিজ হওয়ার কারণ এটা মনে হয় আপনার ইয়া গেছে গা, হ্যাঁ ওভারলোড ভাবে চালাইছে বুঝছেন, যার কারণে এটা খাওয়া গেছে, সিলিন্ডারও দাগ হয়ে গেছে, দেখছেন কি অবস্থা একবার পুরা।
সিজ হওয়ার কারণটা কি? মানে ওভারলোড ভাবে চালাইছে, মোবিল ছিল না, এরকম কিছু? হুম হুম হুম, একেবারে নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, তারপরে
আর কি, আর ক্লাচ প্লেটও চেঞ্জ করবেন?
হ্যাঁ ক্লাস প্লেট ক্লাস আছে মিলি চেঞ্জ করে দিমু।
আচ্ছা আচ্ছা, কানেক্টিং রড কি ভালো আছে? হ্যাঁ এটা তো মনে হয় ভালো আছে।
হ্যাঁ, কানেক্টিং রড ভালো আছে, টাইমিং চেন আপাতত এখন চেকে যাই, চলবো এখন চলবো।
হ্যাঁ টাইমিং চেন মানে এটা ভালো আছে নাকি চলবে? হ্যাঁ যা যা চেঞ্জ করা লাগবে ওইটাই চেঞ্জ করবেন।
হ্যাঁ টাইমিং,
হ্যাঁ আর মানে যেটা ভালো আছে ওইটা চেঞ্জ করবেন, এলো কথা।
হ্যাঁ
ক্যাম ক্যামটা তো খাইয়া গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কেমন খাইছে এখন দেখা যাক।
আর রোকার, আহারে রোকার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
রোকার লাগবো, রোকারও গেছে, রোকারও দেখছেন বলগুলো চিজ করছে, অয়েল পাম্প মনে হয় খারাপ ছিল যার কারণে এই প্রবলেমটা হয়।
আসলে যারা বাইক চালায় খুব সতর্কভাবে চালানান না, সতর্কভাবে না চালানোর কারণে এই জরিমানাগুলো দেওয়া লাগে, পরে পনেরো থেকে বিশ হাজার টাকার মতন।
এটা মনে হয় মোবিল চিজ করছে বুঝছেন, মোবিলের কারণে এই প্রবলেমটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আপনার চেন সেট লাগাইতেছি।
চেন সেটও লাগবে, হ্যান্ডেল লাগবে নাকি?
হ্যাঁ
না হ্যান্ডেল তো এই গাড়ির না।
চেন সেট, এই যে চেন সেট মনে হ্যাঁ চেন চেন স্পকেট সেটও এই যে দাঁতগুলো খেয়ে গেছে গা, এটা চেঞ্জ করা হবে।
চেন স্পকেট সেটও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
এই যে আট টিয়ার চেন সেট, ও এই তো,
এই যে এই হলো চেন স্পকেট, পিছনের ব্রেক শু, ঠিক আছে, সবকিছুই হাফিজ ভাই নিজের হাতে লাগাবে, গাড়িটা রেডি করবো।
হ্যাঁ হ্যাঁ লাগানো হয়ে গেছে। যে দেখায়
হুম,
এখন চেন পেনিয়ামটা দেখায়, এটার অবস্থা, এই যে দাঁতগুলা খেয়ে গেছে, আর এটার অবস্থা দেখেন।
একেবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
হুম, তাই গাড়িটা একদম নতুনের মতন হয়ে যাবে হাফিজ ভাই, না?
হ্যাঁ গাড়িটা এখন নতুনের মতো হয়ে যাবে বুঝছেন।
হ্যাঁ।
এখন গাড়িটা পুরোপুরি এখন।
হাফিজ ভাই, এই যে অ্যাপাচি গাড়িটা আপনি কাজ করতেছেন, এটা কি আপনার পরিচিত কাস্টমার নাকি?
জি ভাই, হুম জি, এটা ঢাকার বাইরের গাড়ি।
আচ্ছা, ঢাকার বাইরের থেকে আসছে। হ্যাঁ?
জি হ্যাঁ, ঢাকার বাইরের থেকে আসছে।
ঢাকার বাইরের থেকে এসে আপনার কাছে কাজ করানোর জন্য আসছে নাকি?
জি হ্যাঁ আসছে, হ্যাঁ নিজে হাতে রেডি করে দিব।
তাই গাড়িটা সম্পূর্ণ আপনি নিজের হাতে রেডি করে দিবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কাস্টমার জানি ভালো চালায়, মজা পায়, সার্ভিস ভালো পায়, তাহলে তো অবশ্যই আপনারে খুঁজবো যে ইয়া হাফিজ ভাই কোথায়।
জি ভাই, হ্যাঁ সার্ভিস যদি ভালো হয় তাহলে মনে করেন যে অবশ্যই হ্যাঁ আমারে খুঁজবো।
হাফিজ ভাইয়ের ছাড়া আসলে অনেকে কাজ করায় না, অনেক কাস্টমার আছে দেখি চলে যায়, ফিরে যায়।
হ্যাঁ জি হ্যাঁ গাড়ি কিন্তু আপনার চলছে যে দেখেন বেশি
গাড়িটা কত কিলো চলছে আমি একটু দেখাই। পঞ্চান্ন হাজার নয়শো পঞ্চান্ন ষাট ছাপ্পান্ন হাজার কিলোর মতন চলছে বাইকটা, তাতে এই অবস্থা হয়ে গেছে।
পঞ্চান্ন হাজার চলছে,
আসলে যে বাইকটা চালাইছে অতটা যত্ন করে নাই, যত্ন না করার কারণে বাইকটা নষ্ট হয়ে গেছে তাড়াতাড়ি।
যত্ন করে নাই না কারণে গাড়িটার অবস্থা এই অবস্থা।
তাই যারা সার্ভিসিং করাতে চান হাফিজ ভাইয়ের কাছে চলে আসবেন, আমাদের হাফিজ ভাই, ঠিক আছে, উনি খুব ভালো সার্ভিসিং করে।
জি
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
ওকে।